নমস্কার বন্ধুরা, আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকবেন।
আজকে বড়দিনের একটা কেক বানিয়েছি। মোটামুটি এই মাসে chocolate cake, velvet cake, strawberry cake, নানা রকমের কেক এই ডিসেম্বরে বানাবো। এখানে কিছুটা, এখানে সিম্পল একটা এমনি কেক বানিয়েছিলাম, শুধু একটু কালার দিয়ে, কালার অ্যাড করেছিলাম। এখানে আমি এক কাপ ময়দা, এক কাপ চিনি, বাটার, পরিমাণ মতো বাটার, এক কাপ ময়দার জন্য যতটুকু বাটার দরকার, আর baking powder, baking powder soda দুটোই নিয়েছিলাম। আর ডিম এখানে আমি একটা দেখিয়েছি, কিন্তু আমি দিয়েছি দুটো। এই ছিল উপকরণ। আর ভ্যানিলা এসেন্স যেটা দেওয়া হয় সেটা সামান্য এক ফোঁটা দিয়েছি, কিন্তু সেটা এখানে দেখানো নেই। এখানে আমি এক কাপ চিনি, এক কাপ চিনি, দুটো ডিম আর হাফ যতটা বাটার দেখিয়েছি তার তো হাফ মতো বাটার আমি একসাথে মিশিয়ে নিয়েছি। বাটার, ডিম, চিনি একসাথে মিশিয়ে বাটিতে মধ্যে রেখেছি। এবার এর মধ্যে আমি এক কাপ ময়দা মেশাবো। ছাঁকনি দিয়ে আমি এক কাপ ময়দা চেলে নিলাম। এক কাপ ময়দা ছাঁকনি দিয়ে, যাতে কোনো রকম ডেলা ময়দা না থাকে, ময়দা কোনো ডেলা যেন না থাকে, তার জন্য একদম ছেঁকে নিলাম। দুটো ডিম, বাটার আর চিনি আমি এখানে গুলে নিয়েছি। আর এর মধ্যে আমি এক চামচের থেকে একটু কম, হাফের থেকে একটু বেশি বেকিং পাউডার দিয়ে দিলাম। এক কাপ ময়দায় এক কাপ ময়দা, দুটো ডিম আর এক কাপ চিনি। এর মধ্যে আমি এক চামচের থেকে বড় স্পুনের এক চামচের থেকে একটু কম বেকিং পাউডার এর মধ্যে দিয়ে দিয়েছি, আর সামান্য একটু বেকিং সোডা। খুব ভালো মতো ময়দার সাথে ওটা মিশিয়ে নিলাম। মিশিয়ে এদিকে যে আমি ডিম, ময়দা আর চিনি দিয়ে, ডিম আর বাটার আর চিনি দিয়ে যে মিশ্রণটা করেছি, তার মধ্যে এই এক কাপ ময়দা চেলে রেখেছি, সেটা এর মধ্যে বেকিং পাউডার মেশানো আছে, সব একসাথে ভালো মতো মিশিয়ে নিলাম।
ঠিক মিশ্রণটা এইরকম হয়েছে, টেক্সচারটা এতটুকু কোনো ময়দার ডেলা এর মধ্যে কিন্তু নেই। আর এখানে আমি একটা সিলভারের বাটি কাগজ দিয়ে সেট আপ করে নিয়েছি। আমি ঘরে যে কাগজ ছিল সেই দিয়েই করেছি, আলাদা করে কোনো অয়েল পেপার আনিনি। পেপারটা বাটির মাপে গোল করে কেটে নিয়েছি। আর এখানে আমি মিশ্রণটা, যে ব্যাটারটা করেছি আমি, কেকের যে ব্যাটারটা হয়েছে সেটা দু থেকে তিন চামচ একটা বাটিতে আলাদা করে নিয়ে নিলাম। এর মধ্যে আমি একটু কালার, ফুড কালার মেশাবো, দু থেকে তিন চামচ। আর এই যে রেড ফুড কালার আমি ওই ব্যাটারের, কেকের যে ব্যাটারটা মিশ্রণটা তার মধ্যে এক চামচ মতো মিশিয়ে দিয়েছি। এবারে ব্যাটারের মধ্যে রঙটা খুব ভালো মতো মিশিয়ে নেব। সাদা আর লাল দুটো ব্যাটার তৈরি হলো। এইবার আমি যে কাগজ সেট আপ করেছি যে সিলভারের ছোটো বাটির মধ্যে, সিলভার দিলে না তাপটা খুব ভালো, স্টোভের যে গরম তাপ সেটা খুব ভালো ধরে রাখতে পারে, সিলভারের বাসন আর কি। এবার এর মধ্যে আমি এক হাতা সাদা ব্যাটার আর এক চামচ লাল ব্যাটার দিচ্ছিলাম। মানে কালারটা দারুণ দেখতে লাগছিল। দুধ দিয়ে যদি মনে করেন একটু ঘন হয়েছে না, দুধ দিয়ে আপনারা পাতলা করে নিতে পারেন। আমি আর করিনি, আমি ওইটা দিয়েই এক চামচ সাদা, এক চামচ লাল, এক চামচ সাদা, এক চামচ লাল, এইভাবে ব্যাটার দিয়ে আমি পুরো কেকটা সাজিয়ে নিয়েছি। এই রকমই দেখতে লাগছিল। লালের ওপরে এবার আমি সাদা দিচ্ছি এক এক হাতা মতো।
এইখানে আমি একটা হাঁড়ি গরম করে নিয়েছি, যার মধ্যে আমি ওই কেকের বাটিটা বসাবো। আমি এর মধ্যে নুন বা অন্য কিছু জল কিচ্ছু দিইনি, শুধু হাঁড়িটা গরম করে নিয়েছি। বাটিটা তার মধ্যে বসিয়ে একটা সিলভারের চাপা এর মধ্যে দিয়ে দিলাম। এটা কেমন দেখতে লাগছিল সেটা আমি দেখাচ্ছি। ব্যাটারটা সাদা আর লাল এক চামচ করে দেওয়ার পর ঠিক এই রকম দেখতে লাগছিল, দারুণ, মানে দেখতে খুব সুন্দর লাগে। এইভাবে এক হাতা লাল এক হাতা সাদা দেওয়ার পর পুরো কেকটা দুধে আলতা মতো দেখতে লাগছিল, মানে কালার কম্বিনেশনটা এত সুন্দর হয়। এইভাবেই পুরোটা আমি সাজিয়েছি এবং পুরোটা সাজার পর কেমন দেখতে লাগছিল সেটা দেখাবার জন্যই আমি এই ভিডিওটা করেছি। ঠিক এই রকম দুধে আলতা মতো দারুণ, বেশ দারুণ সুন্দর দেখতে হয় দূর থেকে, ঠিক এই রকম। এরপর আমি যে হাঁড়িটা গরম করেছি তার মধ্যে এই বাটিটা আমি বসিয়ে দেবো। আমি হাঁড়িটা গরম করেছি আর তার মধ্যে একটা চাপা দিয়ে দেবো এই এই রকমভাবে। আমি কিন্তু এর মধ্যে নুন বা জল কিচ্ছু দিইনি, কিন্তু হাঁড়ির তলায় একদম নিবু আছে, এটা বসিয়ে দিয়েছি। এবং হাঁড়ির উপরে একটা চাপা এইভাবে দিয়ে দিয়েছি যেন তাপটা ভেতরে থাকে। একদম খাপে খাপে থাকলে খুব ভালো তাপটা ভেতরে খেলে। প্রেশার কুকারেও বসানো যায়, আমি হাঁড়িতে করেছি। আমার cake ready. কেকটা একদম পুরোপুরি হওয়ার পর ঠিক এই রকম দেখতে লাগছিল, পুরো কেকটা ঠিক এই রকম দারুণ সুন্দর হয়েছিল, একদম spongy. আমি কেটে ভেতরটা দেখাচ্ছি কেমন, কিছুটা কেটে আমি দেখাচ্ছি কতটা। এই যে এই রকম কাটার পর ভেতরটা ঠিক এই রকম হয়েছে, দারুণ spongy, দারুণ সুন্দর। এটা কেকটা বেশিক্ষণ থাকেনি, হওয়ার কিছুক্ষণের মধ্যেই সবার মধ্যে ভাগ হয়ে আমরা খেয়ে নিয়েছিলাম সবাই। একদম অল্প, খুব অল্প পরিমাণ জিনিস দিয়ে দারুণ সুন্দর। এবং বাটারে, আমুল বাটার বলুন বা যে কোনো বাটারের মধ্যে কেক করলে না তার সেন্ট খুব ভালো হয়। ভ্যানিলা এসেন্স না দিলেও কোনো ব্যাপার থাকে না, শুধু বাটার যদি দেওয়া হয় না কেকের গন্ধটা খুব ভালো হয় আর কেকটা খেতে খুব সফট হয় বাটারের জন্য। অবশ্যই শীতে এইরকম ধরনের একটা কেক করবেন, কমেন্টসে জানাবেন এই কেকটা দেখতে কেমন হয়েছে। কিন্তু খেতে খুব সুন্দর হয়েছিল সেটা আমরা সবাই বাড়ির যারা খেয়েছি তারা বলছি। পরের ব্লগে আবার দেখা হবে। আজকের মতো টাটা।